প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপু নাম কি আপনার?
কাজল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কাজল আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি অনেক কষ্ট করে ভাই।
আচ্ছা, কাজল আপু দেখতেছে অনেক পুরনো একটা জামা কাপড় পরে আছে, নতুন জামা কাপড় নাই? নতুন জামা কাপড় নাই?
নতুন থাকলে কি আর পুরাতন করে আসতাম?
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। এটা কি শখে করেন নাকি সংসার চালানোর জন্য করেন?
শখের বিষয় তো কেউ কাজ করে না, সংসার চালাবার জন্যই করি।
কেন আপনার বাবা কাজ করে না?
বাবা কাজ করতো, বাবা অসুস্থ।
বাবা অসুস্থ, মা আছে?
না মানে।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে। আচ্ছা, ছোট বোন কিছু করে?
না।
শুধু আপনি কাজ করেন?
হুম।
আচ্ছা, তো সেলাই কাজ করে কি এত বড় সংসারটা চালাতে পারেন?
এখন কষ্ট হয় অনেক এর লেগে।
তো এখন ইউটিউবে আসলেন কি সহযোগিতার জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
এখন সহযোগিতা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন যদি একটা মনের মানুষ পাইতাম, সেরকম একজন মানুষ পাইতাম, তার হাত ধরে সারা জীবন
বিয়ে শাদী হয় নাই তো না?
না।
কেন হয় না? গরিব দেখা?
হুম।
কে গরিবের কি সংসার হয় না নাকি?
গরিবের সংসার হয় না কেন? হয়, টাকা থাকলে গরিবের সংসার হয়, আর টাকা নাই যার গরিবের সংসার কিভাবে হবে?
আচ্ছা, এখন মনে করেন আপনার কষ্টের কথা শুনে যদি কোনো ছেলে আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো।
দেখা গেল সে গরিব, তাহলে?
সে গরিব হইলে কি হবে, তার মনটা সুন্দর হইলে যদি মোটা কাপড়ে মোটা ভাত আমার রাখতে পারে, তুমি গাছতলাও তার সাথে সুখী থাকতে পারবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
কাজল।
তো দর্শক, আপনারা কাজল আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01710913902। আমি নাম্বারটা আবারও বলছি, 01710913902। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।